বলো ভাই আমার আমি ছেড়ে দিতে রাজি না আমি বুঝি বেশি দিন বাঁচতাম না আমাদের বোঝা উচিত কেন কুনা করবা ভাইয়া তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলে বোঝা যায় তোমরা নামাজ পড়ো না তোমাদের চেহারা দেখলে বুঝ তোমাদের চেহারা কালো তোমাদের চেহারা পাশান তোমরা যারা বেনামাজি তোমাদের চেহারা নির্দয় নির্লজ্জের মতো এই চুল ফ্যাশন না ভাইয়া বেনামাজি তোমাদের এই চুল যেগুলো এই বড় এগুলো কোনো ফ্যাশন নয় পৃথিবীর কোথাও এটা কোনো গবেষণায় এটা কোনো সৌন্দর্য হিসাবে স্বীকৃতি পায় না এটা এক ধরনের পরাজিত মানসিকতা অসভ্যতা এই জন্য ভাই সময়কে কাজে লাগাও জিন্দিক কাজে লাগলে আফসোস করতে হবে দুনিয়াতে এই নারী ছবি অস্থির দৃশ্য নিয়ে যারা জীবন কাটায় দুনিয়াতেও তার লাঞ্ছনা হয় এক সময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না কষ্টই পায় দুকে মরে দুকে অন্ধকারে কাঁদে এই জন্য আমি অনুরোধ করলাম বুঝলে তো বুঝছেই না বুঝলে নাই চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন নারীর লোক নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজয় অশেষ অশেষ ফেত্তাকুদুনিয়া নিসা নবীজি একটা আশ্চর্য হাদিস বলছে উম্মত গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় ফেতনা নারীর ফান্দে যদি পয়রা যাও তো এটা গোটা দুনিয়ার মোকাবেলায় এটা এর চাইতে বড় ফেতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারবে না যার চরিত্রের অধপতন হয়েছে সব শেষ আল্লাহ কোরআন করিমে বোঝনওয়ালা জিনা জেনা ব্যবিচারের কাছেও যে ওনা কোন নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি না এটা জেনা চোখের জেনা কোন নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোন নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের জেনা জবানের জেনা কোন নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে এগিয়ে যাওয়া এটা পায়ের জেনা আল্লাহ রসুল বলছে কোন নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জিনা আর লজ্জাস্থান দ্বারা যেই জেনা করে এটাও জেনা এজন্য জন্য প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার এজেনাকার এটা মনে রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যে কোনো সম্পর্ক এটা প্রেম নয় নয় ভালোবাসা এটাকে ভালোবাসা বলে না এটাকে বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরুজ সাক্ষী হুম তোমার কপালে ফিসার বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন বাইজ্ঞা পড়ি হু এগুলো কি অসভ্যতা এটা প্রেম নয় বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোনো সম্পর্ক এটা জেনা

এবং তাকে আমি আল্লাহ লাঞ্ছিত করা বেজ্যুতি করিয়া হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে দিয়া অপমানিত করে চিরস্থায়ী জাহান নামে ফেলে তরজমা রঙের গুড্ডি উড়াও হ্যাঁ মাঞ্চের বেডি চাও সিনেমার নর্তকি দেখো মোবাইলের অসভ্য নারী দেখো যার নিজের কোনো চরিত্র নাই যে নারী সে তোমারে কি সুখ দিবে সে কিভাবে সুখ দিবে আল্লাহ আমাদেরকে বুঝার ফিকদার করে এরপরে আয়াত আল্লাহ বড় সুন্দর বলছে আজীব হতাশ করে নাই আমাদেরকে আল্লাহ নিরাশ করে নাই ও মালিক বড় মেহের কয় যে ইল্লা মান তাবা বা তবে কেউ যদি তওবা করে ফিরে আসে ও আমানা আমি আল্লাহর উপরে ইমান রাখে ও আমিলা আমালাম সালিহান করতে শুরু করে আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম ফাউল অ্যা কাই বাদ দিল লাহ হোসাইয়া আহ তোর পিছনের সব গুনা আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে দেবো ওয়া ক্যান আ ল কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান যদি বান্দা ছেড়ে দাও তাইরে আমি মাফ করে দেব। গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব। চলো বন্ধু ফিরে আসি ঠিক আছে না ইনশাআল্লাহ বলো নৌজওয়ান ইনশাআল্লাহ বলো ফিরে আস ভালো নামাজ পড়ো সেজদা করো চেহারাটা সুন্দর অনেক ভালো লাগে মায়া লাগে মানুষ আদর করো মহব্বত নামাজি ছেলে রে সবাই করে বে নামাজি রে অসতে রে মে সুর কর ফুট্টা কর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর অশিব্য অশিব মানুষে মানুষে করে তারে মন্ডা চায় ফাঁসাতে একটা মারি তো তাহলে এত ঘৃণা এত অপমান নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো বেটা এত বেজুদের চাইতে বেটা এই জীবনের কি অর্থ আছে বেটা যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন এই তর্জমা শুনে নেবার আল্লাহ তালা বলেন ইজাজ আল্লাহ তালা বলে বান্দা শুনো ইসরাফিল দিয়ে আমি দুইবার ফুঁ দেব প্রথমবার ফুঁ দিলে গোটা জমিন ও আসমান এই মাটির উপরে যত কিছু আছে সাত আসমান পর্যন্ত সব ভেঙে যান সব চুরচুর হয়ে ভেঙ্গে চুরে কিয়ামত হবে এবং সমস্ত কিছু মা সে আল্লাহ আল্লাহ ব্যতীত সবকিছু মাটির নিচে চলে যাবে এক কথায় বললাম এই হলো কিয়ামত এই হল কি কিয়ামত ইদা সামাউন ফাতরাত ওয়া ইদা আল কাওয়াকিবুন তাসরাত ওয়া ইদা আল বিহারু ফুজ্জরাত ইদা সামাউন শাককাত এই ওর মনে এক আয়াত আছে তাহলে এক নাম্বার ইসরাফিল আল্লাহ ফু দেওয়াইলে সারা পৃথিবীর সবকিছু ভেঙ্গে চুড়ে মাটির নিচে দাফুন হয়ে যাব এবার জমিনের উপরে মাটির উপরে আর কিছু নাই আছে শুধু একজন তিনি আল্লাহ হাদিসের মধ্যে আছে আল্লাহ নিজে ডাক দিবে এই অবস্থায় চারিদিকে কেউ নাই আল্লাহ তালা বলবেন আইনাল মুলুক বাদ সারা তোরা কই রে আইনাল জব্বারুন অহংকার করতি বড়াই করতি তোরা কই আইনা আল মুতাকাববিরুন গর্ভ করতে যারা তোরা কই আয় আয় ফেরাউন তুই কই আয় কেউ নয় তাল্লা নিজেই বলবেন লিমানিল মুলকু লিয়াউ আজ রাজত্ব কার করতে কইবেন না আছেন না না সেদিন কেউ নাই আল্লাহ নিজেই বলবে লিল্লাহিল ওয়াহিদুল কাহার এই কথা আল্লাহই বলবেন আজ রাজত্ব শুধুই এক প্রবল প্রতাপান্বিত মহা নাই মানে আল্লাহ বলার শব্দের ঢং দুনিয়াতে আল্লাহ প্রত্যেকবার কইছে আমি গফুর আমি রাহিম আমি গফুর আমি রাহিম ক্ষমাশীল দয়াবান আজকে যখন বিচারের টাইম হয়েছে হাসরের ময়দানে লিল্লা হিল ওয়া হাই হাই কাহা হায় হায় শব্দটি মালিক আল্লাহ বদলাই ফেলছে শব্দ আজকে আমি শুধু রহমান আর রাহিম গাফুর না বান্দা আজকে আমি মহা পরাক্রম শালি আজ দেখাবো তোরে আমি কি করতে পারি আজগা গা টাঙ্গাইয়া ফিডু মুনাফরমান বাদ দুগা খাওয়াইসি কদ্দুর গুম যাইতে দিছি তুমি মনে করছো আমি তোমারে আর কিচ্ছু বলবো না তুমি সারা রাইত বেঠি যাইয়া শেষ করে লাইলা অসভ্য কোথাকার লম্পট কোথাকার চরিত্রহীন কোথাকার কেন আমার রাত শেষ করে দিলি বান্দা আমি এজন্য রাত দিয়েছিলাম হম তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন দিন ফজরের নামাজ পড়লি না বেঈমান এমন শক্ত নাফরমান কেমনে হইলি আর তোমারও বেইমান কেমনে হইলি নাফরমান কি মনে করছিলি আমি মালিক ধরবো না হ্যাঁ আল্লাহ তালা বলেন এরপরে একটা লম্বা সময় পরে আবার ইসরাফিলকে জীবিত করে আল্লাহ বলবেন ইসরাফিল দ্বিতীয়বারের মতো আবার ফুঁ দাও দ্বিতীয়বারের মতো ইসরাফিল আবার ফুঁ দিবে এবার আবার জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে কাঁপতে কাঁপতে জমিনের নিচে যা কিছু আছে সব কিছু জমিনের তলদেশ থেকে উপরে চলে আসবে ইসরাফিলের দ্বিতীয় ফুঁতে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আর জমিন তার তলদেশে যত কিছু ছিল বোঝা জমিনের কাছে বোঝা সবকিছু সে উপরে মাটির উপরে উঠাইয়া দিবে বের করে এটাই হাসরের মাঠ আচ্ছা আপনারা একটা মজার কথা জানেন হাসরের মাঠ কোথায় জানেননি কথা বলেন না কেন না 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 এইটা হাসরের মাঠ ওখানে তো এটার মেন স্টেশন ওইখানে তো হলো মেন জায়গা মনে করেন কেন্দ্রস্থল হইব কিন্তু গোটা জমিন সবটা হাসরের মা সব এই যে এটার উপরে উঠবে মানুষ হাট কবর থেকে এইটাই হাসরের মা ইদাল আর দু আল্লাহ বলছেন শুধু আমি কর্ম একটা কাম যে আমার জমিনটা টাইনা আরো প্রশস্ত করে দেব মানুষ বেশি যে এর দূর হাশরের মাঠ আলগা আরেকটা মাঠ এইটাই এইটাই গোপাল নগরে এই মাটিটাই হাশরের মাঠ আল্লাহ বলছেন রাসূলুল্লাহ বলছেন ওয়া আখরাজাতিল আরদু আছকালহা জমিন তার তলদেশে সব কিছু বের করে দিবে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে স্বর্ণ রত্ন হীরা মনি মুক্তা জহরত গ্যাস তেল কয়লা অর্থ সম্পদ সবকিছু তার জীবনের অর্জিত গিনিস সব মাটির উপরে সে দেখবে জানেন এটা মানে শুধু মানুষ না হেইতের সব সব কিছু কিছু সে দেখবে জমিনের উপরে ও যত আছে মাটির নিচে গেছে সব মাটির উপরে চলে আসবে হাদিসে আছে আল্লাহ নবী বলছে অর্থ সম্পদ স্বর্ণ রোপ্য টাকা পয়সা হীরা মণি মুক্তা এগুলো কথা বলবো সরাসরি হাদিস আমি নিজে পড়ছি তফসির ইবনে কাসিরের ওইগুলো কথা বলবে কথা বলে ডাক দিবে এই স্বর্ণরোপ্য টাকা পয়সা ডাক দিবে ডাক দিয়ে বলবে হে চোর এই না সার এক ওই চোর বাট ফার এদিকা এদিকা নে এখান থেকে কত দরকার এই সম্পদের জন্য চুরি করেছিলি হে ডাকা তেদিকা শোক নেও ওই সুৎখোর হারাম খোর এদিকায় বাট পার মানুষরে ঠকাইছ ওজনে কম দিস তিন নম্বর মালের এক নম্বর বলে চালাই দিস সিটারে দিকে নেই এখান থেকে নেই যা দরকার নেই আল্লাহর কসম এটা হাদিস আস এবং নবীজি সব চারও বলছে আহা সম্পদ ডাক দিয়ে বলবে হে আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী তুই আয় চাচারে সম্পদ দেশ নাই বাইরে দেশ নাই ভাতিজারে বঞ্চিত করছ আপন ফুফুরে আপন বোনেরে আপন জনকে সম্পদ দেওয়া নাই খোঁজ নেওয়া নাই খবর নেওয়া নাই ও রেহমিন যার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিল বেঈমান আসো তোমরা আজ কি পরিমাণ সম্পদ দরকার নেও নেও নারীর জন্য দুনিয়ার জন্য ক্ষমতার জন্য কি পরিমাণ টাকা নষ্ট করছো নেও এখন লাগবে কত নেও তো অকাল আল ইনসান ও আল্লাহ বলে লোকেরা তখন অবাক হয়ে বলবে একজন এটা কি হচ্ছে মা লাহা এটা কি হলো রে ভাই এগুলো কেমনে কথা বলে স্বর্ণরূপ্য কথা বলে কেমনে আহা এটা কি হলো তা আল্লাহ বলেন আহা বান্দা আসল কারবার তো এখনো দেখোই নাই এখন দেখবা মূল ঘটনা সেটা হলো তোমার পায়ের নিচের জমিন এবার তোমার পুরা জিন্দিগির উঠা বসা নড়া চড়া হাসি কান্না রাত দিন একাকি প্রকাশ্য তোমার জিন্দগীর প্রতিটা প্রকাশ্য গোপন অন্তরের ভিতরের জল্পনা কল্পনাও যা ছিল সবটা করছো এই জমিনের উপরে এই জমিন এখন আমি আল্লাহর সাথে তোমার সামনে আমার কাছে তা শুনামে ইয়াও মা হাদ্দিসু আহা সেদিন জমিন তোমাদের জীবনের সব খবর দিবে

কুল্লু উলা ইকা কান উলা দোস্ত ভাই যদি পড়তো কেমন সুন্দর হইচ আমি তো কোনো কামেরই হইলাম না আমি তো বন্ধু সুন্দর করে পড়তে পারি না কিন্তু প্রতিটা অক্ষরের মধ্যে বাপ আমার তো কলিজার মিশ্রিত আছে আল্লাহ বলে বান্দা কান চোখ এমন কি তোমার দিল তোমার অন্তরের প্রতিটা কল্পনা জল্পনাও আমি জিজ্ঞেস করব কানকে বলবো কি শুনেছিলি বল চোখকে বলবো কি দেখেছিলি বল অন্তরকে বলবো কি ভেবেছিলি বল শরীলের প্রতিটা চামরা জুলুদুহুম প্রতিটা চামরা